আসসালামু আলাইকুম। আসলে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি আমি। আজকে ২২ জানুয়ারি ২০২৫। আসলে আমি আমার অফিসের কাজে আমি বাইরে গিয়েছিলাম। তো ফেরার পথে আমার সাথে যা হলো সে বিষয়ে আরকি। তবে এটুকু বুঝতে পারলাম যে আসলে আমরা রাস্তাঘাটে চলাচল করতে হলে আমরা কতটা অনিরাপদ। আমাদের সেফ জোন কতটুকু কম, সেফটি কতটুকু কম এই বাংলাদেশে, সেই বিষয়টা কথা বলতেছি। ফ্রিডমিটি একদমই নেই বলা যায়। আসলে কথা বলার কারণ আছে, কথা বলার যথেষ্ট কারণ আছে, আমি সেই জায়গা থেকে বলছি। যখন আমি গাড়িতে ছিলাম আর কি, গাড়িতে জানালাটা খুলে বসেছিলাম আমি। তো বসে থাকার পরে আমি কথা বলতেছিলাম ফোনে। আসলে আমি জানি না যে আসলে হঠাৎ করে কথা বলতে গিয়ে এক কান থেকে আমি আরেক কানে ফোনটা নিয়েছি, ফোনটা নিয়ে আমি কথা বলতেছিলাম। তো কথা বলার পরে দেখা যায় এক পর্যায়ে এসে হয়তো অচেনা একটা হাত হবে, আমার ফোনটা এমনভাবে ধরেছে আমার মাথায় লেগেছে এখানে মারাত্মকভাবে। তো আমি <clears throat> ফোনটা কথা বলেছিলাম, ফোনটা শক্ত করে ধরেছিলাম আমি, যাক আমি আসলে ওইদিকে খেয়াল করিনি যে আসলে জানালাটা খোলা আছে। আর আমি ভাবিওনি যে আসলে এরকম জায়গায় এরকম একটা ঘটনা ঘটবে। আমি টু বি অনেস্ট বলতেছি। তো আসলে এটা এই অবস্থাটা দেখে আসলে আমি হতভম্ব হয়ে গেলাম যে আসলে আমরা কোথাও নিরাপদ নই কেন? প্রশ্ন কিন্তু বড় একটা প্রশ্ন আসলে থেকে যায় যে আসলে আমরা এতটা অনিরাপদ কেন? আমি কথা বলতেছিলাম, আসলে সেই হাতটা, অচেনা হাতটা আসলে আমার ফোনটা নিতে পারেনি। আল্লাহর কাছে শুকরিয়া যে আসলে আমার ফোনটা নিতে পারেনি। তার আমি কথা বলতেছিলাম, ফোনটা ও এমনভাবে ধরেতে আমার মাথায় লেগেছে, যে ঘাড়ে লেগেছে, কিন্তু ফোনটা কোনো নিতে পারেনি। শেষ পর্যায়ে আমি জাস্ট অবাক হয়েছি আসলে এই কাজটা কী করলো, কি এটা? আমি আসলে আমার সাথে এখনও আল্লাহর কাছে শুকরিয়া যে এই ধরনের ঘটনা, এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হইনি। এখন এই সময়ে এসে আমি এরকম পরিস্থিতির মুখোমুখি হলাম। আসলে খুব নিজের কাছে একটা খুব বেশি আপসেট লাগতেছে, খুব বেশি খারাপ লাগতেছে আসলে এরকম কেন? আমরা নিরাপদভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে চলাচল করতে পারবো না আমাদের বাংলাদেশে কোথাও কেন না? এত সেভলেস হয়ে গেছে কেন? আসলে আমার ওই অবস্থা পরিস্থিতির মুখোমুখি হওয়ার পরে আমি আসলে চিন্তা করলাম যে আসলে এটা ২০২৫ সাল, এই ২৫ সালে এসে মানুষের এই কর্মটাই কেন করতে হচ্ছে? এই মানুষগুলো আসলে তারা কারা? তারা এখনও এইভাবে এই সময়ে এই সমাজে বসবাস করছে। সো তাদের কি কোনো শাস্তি দেওয়ার মতো কিংবা তাদের আইনে আওতায় আনার মতো ওইরকম আইন আমাদের বাংলাদেশে নেই নাকি? কিংবা এই ধরনের মানুষ যারা আছে তার হাতে ধরা ছাড়া বাইরে কেন থাকে?
আমি একটু খেয়াল করলাম যে আসলে এই মানুষ এইখানে এই যে এতগুলো মানুষ চলাচল করছে, আসলে এর ভিতরে কি হবে বোঝার উপায় নেই। হয়তো যে ব্যক্তিরা এই কাজটা করেছে কিংবা করতে চাচ্ছে, সে সারাদিন এই পরিকল্পনায় থাকবে যে কোথায় সে সুযোগ নিয়ে থাকবে যে আসলে কোন গাড়ির জানলাটা খোলা, কোন বাসের জানলাটা খোলা, কোন রিক্সার জানলা কি কথা বলছে, এই যে একটা বিষয়, ওই ফোকাসের মানুষগুলো ওই চিন্তাটাই নিয়েই থাকে। এরকম বিষয়টা হয়েছে যে আসলে এইরকম আমরা বাংলাদেশে এসে বসবাস করে এই মানুষগুলো কেন এখনও ধরাছোঁয়ার বাইরে, এই মানুষগুলো কেন এই ঘটনাগুলো ঘটাচ্ছে, এই ক্ষতিগুলো কেন করছে, তাদের কনসেপ্টটা কি, তারা কি চাচ্ছে, তাদের কাছে কি অন্য কোনো পথ নেই, আয়ের উৎস কিংবা অন্য কোনো জায়গা নেই তাদের বেঁচে থাকার, জীবিকা নির্বাহের আর কোনো পথ নেই নাকি তাদের? যখন এই জিনিসটা ভাবি, যখন এই জিনিসটা মাথায় আসে, আসলে চরম কষ্ট তৈরি হয় নিজের ভেতরে, দুঃখ তৈরি হয় যে আসলে আমরা বাংলাদেশে বসবাস করছি, আমাদের বাংলাদেশে আসলে সব দেশেই থাকে এই ধরনের লোক, কিন্তু এখন যে খুব সহজে সাবলীলভাবে অবালীলভাবে হচ্ছে, এটার বড় প্রশ্ন জায়গা। আমরা দেখতে পাচ্ছি এখানে রাজধানীর বিভিন্ন জায়গায় কিশোর গ্যাং, অন্যান্য সন্ত্রাসী যারা আছে তারা এতটা মানে উগ্রতা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, সাধারণ মানুষ যারা আমরা আছি তাদের বড় একটা জায়গা তৈরি হচ্ছে। আসলে এরকম কেন হচ্ছে, এটা বিষয় আসলে ব্যাপার, কিন্তু আমরা কেন আসলে এই জিনিসটা করছি আমরা জানি না। তবে একটা বড় একটা অভিজ্ঞতার একটা জিনিস থেকেই যায়। আমরা বরাবরই চাই যে আসলে আমরা বাইরে যে চলাচল করবো, বাইরে যেখানে যাই না কেন অনেক সেফ সিকিউরিটি নিয়ে আমরা থাকবো, এটাই কিন্তু। কিন্তু আমরা বাইরে গিয়ে এতটা সিকিউরিটিলেস হচ্ছি, এতটা সেফলেস হচ্ছে সেটা বলার বাইরে। আসলে এই আফসোসটা আসলে কেন প্রকাশ হলো যে আসলে আমি নিজে প্র্যাকটিক্যালভাবে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি, যার জন্য আসলে এরকম একটা বিষয় শেয়ার করা আর কি। তো আমরা চাইবো যে আসলে বাংলাদেশের আইনের প্রয়োগটা যেন যথাযথভাবে হয়, আইনের প্রয়োগটা যেন সুন্দরভাবে হয়, আমরা এটা চাই বরাবরই। তো যাই হোক, আমরা বাংলাদেশের মানুষ, বাঙালি হিসেবে আমাদের অনেক কিছু চাওয়া, দেশ নিয়ে, দেশের শাসন নিয়ে, দেশের আইন নিয়ে, সব কিছু নিয়ে একটা ভালো একটা আগ্রহ, একটা চিন্তা, ভবিষ্যৎ চিন্তা আসলে আমাদের বরাবরই থাকে। আমরা চাই সেটা, আমাদের বাংলাদেশে নতুন কিছু আমরা চাই। এই ধরনের মানুষ যারা আছে তারা এই পথ ছেড়ে সুন্দর সৎ পথে, সাবলীল পথে যেন বেঁচে থাকে, এটা আমরা চাই। তবে আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু চাই যে না, আমাদের বাংলাদেশে, আমাদের স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে চলাফেরা করব। আমাদের কোথাও কোনো হ্যাসেল পোহাতে হবে না, কোথাও কোনো ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে হবে না, কোথাও কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না। কিন্তু আমরা সেটা পোহাচ্ছি, আমরা এটা চাচ্ছি না। আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাই যে এই ধরনের মানুষগুলো আইনের আওতায় এনে যথাযথ ইসলামীপন্থী, ইসলামী ধর্মীয় রীতিতে শাস্তি দিয়ে এই পথ থেকে তাদেরকে মোচন করতে হবে, আমরা চাই। আশা রাখছি এটা আমরা দেখতে পাবো। কিন্তু আমরা এটা চাচ্ছি না আমি কেন, আমার জায়গায় আরও অনেক মানুষ প্রতিদিন এবং ছিনতাইয়ের কবলে পড়ছে, ডাকাতের কবলে পড়ছে, বিভিন্ন ধরনের ক্ষতির, বিভিন্ন ধরনের অপরাধের সম্মুখীন হচ্ছে। কেন সেটা হবে? আমরা সেটা কেন হতে দেব?
আজকে আমার বড় একটা ক্ষতি হতেই যেতে পারতো, আমার মোবাইল ব্যাপার না, কিন্তু আমার জায়গায় আরও একটা মানুষ, আরও মানুষ আছে যারা বড় ক্ষতির সম্মুখীন হলে আরও তাদের বড় ক্ষতি হয়ে যেত। আমরা আসলে কখনোই চাই না যে আসলে আমরা এরকম পরিস্থিতির মুখোমুখি হই। কারণ ভালো কিছুই চাই যেন আমাদের এই পরিস্থিতির মুখোমুখি আর করতে না হয়। সবাই ভালো থাকুন।